হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যদি আপনারা লুডো খেলে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা আর্ন করতে চান, তাহলে ফ্রিতে এই লুডো গেমটি আপনারা খেলতে পারেন। আপনাদের এইখানে কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না। অবশ্যই আপনাদের এইখান থেকে কি করতে হবে, আপনাদের কয়েনগুলো আর্ন করতে হবে বা জেমসগুলো আর্ন করতে হবে, তাহলে আপনারা প্রতিদিন বিক্রি করতে পারবেন। যদি দশ হাজার কয়েন হয় তাহলে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন। ত্রিশ হাজার কয়েন হলে আপনারা চারশো টাকা বিক্রি করতে পারবেন। এক লাখ কয়েন হলে আপনারা চোদ্দোশো টাকা বিক্রি করতে পারবেন, দেখতে পারছেন। আর জেমস যদি হয় তাহলে আপনারা একশো টাকা, একশো বিশ, একশো, একশো জেমস হলে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন। এভাবে আপনারা বিক্রি করতে পারবেন। আর কোন জায়গায় বিক্রি করবেন, কি করবেন তা আপনাদের কিছুক্ষণের মধ্যে আমি দেখিয়ে দিব। আপনারা অবশ্যই কেউ না টেনে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। যদি টেনে দেখুন কিছুই বুঝতে পারবেন না। চলে যাবেন লাইকিতে, ফেসবুক লাইকিতে গিয়ে আপনারা লুডো স্টার লিখে সার্চ করবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি পেজ চলে আসবে। আপনারা এরকম একটি পেজের ভিতরে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে অসংখ্য মানুষ দেখবেন যে এইভাবে এভাবে বিক্রি করতে আসে বা সেল করতে আসে, কেনাবেচা করতে আসে। আপনারা এভাবে চাইলে সেল করতে পারেন। আপনাদের যদি দশ হাজার বা এক লাখ, দেড় লাখ, দুই লাখ কয়েন হয়, আপনারা এভাবে স্ক্রিনশট মেরে আপনারা অবশ্যই সেল করতে পারেন। কোথায় আপনাদের এইখানে কোনো ইনভেস্টমেন্ট করা লাগবে না, ঠিক আছে। আপনারা বেশি বেশি লুডো গেম খেলবেন, তাহলে আপনারা বেশি বেশি উইন হলে বেশি বেশি কয়েন পাবেন, বেশি বেশি জেমস পাবেন। তাহলে আপনারা এইখানে নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন। কেউ আপনাদেরকে এইখানে জিততে হবে, জিতলে আপনারা কয়েন পাবেন। যদি হেরে যান তাহলে কয়েন পাবেন না, কয়েন আপনাদের থেকে কেটে নিয়ে নিয়ে যাবে। আর অবশ্যই আপনারা যদি এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট দিয়ে একটি কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।
হাতেই না।